নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসছি কচুয়া উপজেলার বাধাল ইউনিয়নের বলভদ্রপুর শ্রী শ্রী মা কালীর পূজায়। তো প্রতি বছর এখানে বিশাল আকারে মায়ের পূজা হয়। তো আমি বিগত বছরও আসছিলাম, এবছরও আসছি তো মায়ের দর্শনের জন্য। সাথেই থাকুন, আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমরা সবাই মিলে যাচ্ছি মায়ের মন্দিরের দিকে। এখানে হাজার হাজার দর্শনার্থী মায়ের পূজায় আসে মাকে প্রণাম করার জন্য। তো প্রতি বছরের ন্যায় এবছরও আমি চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে পথের দুপাশে অনেক দোকানপাট এসেছে। গত বছরের তুলনায় এবছর মানুষ যদিও একটু কম। তো এটা হচ্ছে মায়ের মন্দির। তো এখানে মূলত পূজার পরের দিনে কবি গান হয়, সেই আসর এটা। চারপাশে প্রচুর লোকের সমাগম। আমরা আস্তে আস্তে যাচ্ছি মায়ের মন্দিরের দিকে মাকে প্রণাম করার জন্য। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, অনেকে মানত করে, তাদের মনোবাসনা পূর্ণ করেন মা। তো তারা এখানে মূলত যে যা মানত করে সেটা দিতে আসে প্রতি বছরই। তো আমি এখন আছি মায়ের মন্দিরের সামনে। তো চেষ্টা করছিলাম যে মাকে সামনে থেকে দর্শন করার জন্য। তো মানুষের যে পরিমাণে চাপ, তাতে যেতেই পারছিলাম না। অবশেষে মায়ের সামনে গেলাম। দেখতে পাচ্ছেন মায়ের মূর্তি এখানে, মানে লোকমতে বলে যে মা খুবই জাগ্রত। 200 বছরের পুরনো কালী মন্দির, এখানে প্রতি বছর পূজা হয়। তো অবশেষে মায়ের সামনে আসতে পারলাম, মাকে প্রণাম করলাম। তো দেখতেই পাচ্ছেন মায়ের মূর্তি। সেখান থেকে মাকে প্রণাম করে বাইরে চলে আসলাম, কারণ ওখানে দাঁড়ানোর মতো পরিবেশ নেই, এত লোকের চাপ। চারিপাশটায় দেখতে পারলেন যে আপনার ব্যান্ড পার্টি বাজাচ্ছে যারা আর কি। আর পাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে লোক। তো সেখান থেকে মাকে প্রণাম করে চলে আসলাম এই পাশের মেলায়। মেলায় অনেক দোকানপাট এসেছে, বিশেষ করে কসমেটিক্সের দোকান, বাচ্চাদের খেলনার দোকান, তারপরে বিভিন্ন খাবারের দোকান। তো সেখানে আমরা আসলাম ঘুরতে।
একটা কথা জানিয়ে রাখি, এখানে যে যা মানত করে মা তার মনের বাসনা পূর্ণ করেন। তো আপনাদের যদি সুযোগ হয় আপনারা এখানে আসবেন। ধন্যবাদ।